SDDB প্রকল্প কারিতাস বাংলাদেশ ময়মনসিংহ অঞ্চলের উদ্যোগে ৩৩তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এই প্রতিপাদ্য নিয়ে বেলা ১২টায় ময়মনসিংহের তারাকান্দা উপজেলার অডিটোরিয়ামে এ অনুষ্ঠানের আয়োজন করে কারিতাস ময়মনসিংহ শাখা। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন এলটুশ নকরেক, জুনিয়র প্রোগ্রাম অফিসার, SDDB প্রকল্প। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নাজনীন সুলতানা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তারাকান্দা ইউনিয়ন ফোরামের সভাপতি মোহাম্মদ মানিক মিয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সুলতানা বেগম আকন্দ এবং উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা তমা চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন সাংবাদিক ওমর ফারুক ও শামীম মিয়া। এ সময় লক্ষিত জনগোষ্ঠীদের তথ্য সংক্রান্ত বিষয়ে প্রতিবেদন পাঠ করেন শানু রবিদাস। তিনি উপজেলা নির্বাহী অফিসারের কাছে কিছু সমস্যা তুলে ধরেন এবং তার সমাধানের জন্য সুপারিশ করেন। অনুষ্ঠান শেষে উপস্থিত প্রতিবন্ধীদের মাঝে ৯টি হুইল চেয়ার বিতরণ করা হয়।
আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আর কারিতাস ময়মনসিংহ অঞ্চলকে এই চমৎকার আয়োজনের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমার পূর্ববর্তী বক্তারা মোটামুটি অনেক কিছু বলে গিয়েছেন, আর বিশেষ করে আলাদা করে কিছু বলার নেই। শুধু এটুকু বলবো যে প্রতিবন্ধীরা আমাদের মানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা আমাদের সমাজেরই অংশ। আমরা তাদের প্রতি আরও সহযোগিতা পরায়ণ হব, আরও সহমর্মিতা দেখাবো এবং তাদের প্রতি সুযোগ সুবিধা আরও বৃদ্ধি পাবে এবং কারিতাসের পক্ষ থেকে এই উদ্যোগ চলমান থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। আমাদের সামনে যারা উপস্থিত হয়েছেন, আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন জনগণ, আমরা প্রতিবন্ধী বলি না এখন, বিশেষ চাহিদা সম্পন্ন জনগণ, আপনাদের প্রতি সহযোগিতা এবং সহমর্মিতার জন্য আমি যতদূর জানি 1992 সাল থেকে জাতিসংঘ এই দিবসটা ঘোষণা করেছে এবং তখন থেকে পালিত হয়ে আসছে। আমাদের দেশে বিভিন্ন মন্ত্রণালয় আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছেন, তারপর হচ্ছে আরও আমাদের এখানে সমাজসেবা আছেন, আর প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা আছেন জেলাতে। ওনাদের তত্ত্বাবধানে আমাদের ওদের প্রতি কম দেখাশোনা বা দেখভাল, এটা যাতে আপনারা না করেন, এটা আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকলো। আর আপনাদের সকলের প্রতি শুভকামনা।